পাখিদের জন্য আজকে সফট ফুডের ব্যবস্থা করছি। এখানে ডিম, গাজর এই দুইটা মিক্স করে দেওয়া হয়েছে। এখন পাখিদের প্রতিটা রুমে দিয়ে দেবো বাটিতে করে। ওরা সবাই খাবার খাওয়ার জন্য অপেক্ষা করছে। সবগুলো খাবার দেয়া হয়ে যাওয়ার পর ইনশাল্লাহ আপনাদের দেখানো হবে ওরা কীভাবে খাবার খায় এবং কতটা পছন্দ। পাখিদের সুস্থ রাখতে হলে ওদের সিড মিক্সের পাশাপাশি অবশ্যই সফট ফুড দিতেই হবে। আমি আমার পাখিদের সপ্তাহে তিন থেকে চার দিন সফট ফুড দেওয়ার চেষ্টা করি আমি। এতে করে পাখির শরীরও ভালো থাকে, ওরা হেলদি থাকে। আর বাচ্চা কাচ্চা হইলে আমি প্রতিদিন সকালবেলায় সফট ফুড দিই, যাতে বাচ্চারাও নরম খাবারটা খেতে পারে ভালো করে এবং মা বাবার জন্য সুবিধা হয়, ওরা যাতে করে সুন্দর করে ফিট করতে পারে বাচ্চাদের। এজন্য প্রতিদিন আমি সকালবেলা সফট ফুড দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন ধরনের শাকসবজি, ফলমূল দিয়ে। আজকে এখানে শুধু ডিম আর গাজর আছে। অনেকের পাখি আছে সফট ফুড খেতে চায় না, তাদের জন্য হচ্ছে রাত্রেবেলা সিড মিক্স যে খাবারটা সাধারণত আমরা পাখিদের দিই ওইটা উঠে রাখতে হবে এবং সকালবেলা সর্বপ্রথম সফট ফুড দিতে হবে। তাহলে ওরা আস্তে আস্তে দু একদিন এভাবে চেষ্টা করলে ইনশাল্লাহ ওরা খাওয়া শিখে যাবে। আর একবার শিখে গেলেই ওদের সবথেকে পছন্দের খাবারই হবে এটা। কারণ আমার সব পাখিগুলো আমার সিড মিক্সের থেকে আমার সফট ফুড বেশি পছন্দ করে এবং শাক সবজি যেগুলো দিই না কেন, ফলমূল, এগুলোই বেশি খায় ওরা। আর পাখি সুস্থ রাখতে হলে এগুলোর কোনো বিকল্প নেই।